আরো একটি শট, ঠিক খুব সুন্দর ব্যাটিং করেছে আমাদের মুরাদ।
সমাপ্তি ঘটেছে যশোর জুনিয়র ক্রিকেট লিগের। শনিবার সন্ধ্যায় শহরের আরএন রোড নতুন বাজার মাঠে ফাইনালে মুখোমুখি হয় গ্রেট হান্টার ও রাইজিং স্টার। এদিন ফাইনালে গ্রেট হান্টার জয় পায় আট উইকেটে, রানার্স আপ হয় রাইজিং স্টার। টসে জিতে রাইজিং স্টার প্রথমে ব্যাট করে আট ওভারে তিন উইকেট হারিয়ে সাতষট্টি রান করে। দলের পক্ষে শোভন সর্বোচ্চ বত্রিশ রান করেছে। বল হাতে গ্রেট হান্টারের বায়েজিদ দুই উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে ছয় ওভার এক বলে দুই উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে গ্রেট হান্টার। দলের পক্ষে ওরিয়ন সর্বোচ্চ বিয়াল্লিশ রান করে। দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ফাইনালে সেরা খেলোয়াড় হয় অরিন। সেই সাথে টুর্নামেন্টের সেরা ব্যাটারের খেতাব অর্জন করে অরিন। টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছেন চ্যাম্পিয়ন দলের বায়েজিদ। বেস্ট ফাইটারের নীরব টুর্নামেন্টের সেরা বলার নির্বাচিত হয়েছে। এছাড়াও সেরা ফিল্ডার হয়েছেন রাইজিং স্টারের রায়হান। রিপন অটোস প্রাইভেট লিমিটেডের পৃষ্ঠপোষকতায় আসাদ স্মৃতি একাদশ টুর্নামেন্টের আয়োজন করে। টুর্নামেন্টে ছয়টি দল অংশগ্রহণ করেছে। দলগুলোতে আট থেকে বারো বছর বয়সী ক্ষুদে ক্রিকেটাররা অংশগ্রহণ করে। খেলাধুলার প্রতি শিশুদের আগ্রহ বাড়ানোর জন্যই এমন উদ্যোগ নিয়েছেন সংশ্লিষ্টরা।
শিশু কিশোর বাচ্চাদের নিয়ে প্রথমবারের মতো রিপন অটো স্পন্সরে এবং আসাদ স্মৃতি ক্রিকেট ক্লাবের আয়োজনে প্রথমবারের মতো জুনিয়র ক্রিকেট লিগ অনুষ্ঠিত হয়ে গেল আজকে, যার পরিসমাপ্তি। অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাঝে আজকে এই সমাপ্তি। আমাদের আজকের এই অর্জন, আমাদের যে কমলমতি সন্তানকে আমরা যে ক্রীড়ামুখী, যে মাঠমুখী করতে পেরেছি, এইটাই আজকে আমাদের বিশেষ অর্জন।
এরা মোবাইল থেকে আদার্স যে ব্যাড ইফেক্টেড আছে এগুলো কাছ থেকে এরা দূরে থেকে এই যে মাঠে আসা, এই টুর্নামেন্টই প্রমাণ করে যে তাদের আমরা গত এক সপ্তাহে তাদের মধ্যে যে অনুপ্রেরণা উদ্দীপনা দেখেছি, এতে বোঝা যায় যে আমরা অ্যাকচুয়ালি কি আছে তরুণদেরকে সেভাবে সময় দিচ্ছি না, বাচ্চাদেরকে সেভাবে সময় দিচ্ছি না। তা সমাজে প্রত্যেক স্টেজে প্রত্যেকে যদি এদের পাশে এগিয়ে আসে তাহলে এরা চমৎকারভাবে এভাবে বাসার থেকে বেরোয় আসতে পারে এবং তাদের স্বাভাবিক বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং কারণ প্রত্যেকটা শিশুর মধ্যে কোনো না কোনো প্রতিভা লুকায় আছে।
খেলা শেষে প্রধান অতিথি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। রিপন অটোস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান ও দৈনিক কল্যাণের ব্যবস্থাপনা সম্পাদক এজাজউদ্দিন টিপুর পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও সাবেক cricketer Monir Ahmed Siddiqui Bachchu, Mahatab Nasir Palash, M A Aksar Siddiqui Shaibal, সাবেক কাউন্সিলর মনিরুজ্জামান মাসুম, ক্রীড়া সংগঠক জিয়াউর রহমান বিপ্লব, মনিরুল হুদা খান মনি, বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি যশোর জেলা শাখার ঊর্ধ্বতন সহসভাপতি সিরাজুল খান মিন্টু ও রিপন অটোস প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আয়াজউদ্দিন রিপন।
রানার্স আপ টিমের ক্যাপ্টেনকে বলবো তার তার টিম নিয়ে আমাদের।
ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।